আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি এখানে কিছু জাস্ট মানে একদমই খাপছাড়া কিছু কথাবার্তা এবং আ কোন ধরনের ভূমিকা এবং কোন ধরনের ইন্ট্রোডাকশন কোন কিছু ছাড়াই কথাবার্তা বলতেছি। কয়েকটা জিনিস আ নিয়ে রিসেন্টলি পোস্ট হচ্ছে, বিভিন্ন আলোচনা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। সেগুলা নিয়ে আ আ আমি জাস্ট কয়েকটা হোয়াটএভার I I feel এটা আমি জাস্ট শেয়ার করতেছি। ডিসক্লেইমার হলো এখানে আ এটার সাথে ইসলামিক রিলেটেড যে সমস্ত কথাবার্তাগুলো থাকবে, এগুলো অবশ্যই আমাদের আ এটা এটা একদম ফাইনাল অথরিটির কথাবার্তা না। অবশ্যই এই সমস্ত ব্যাপারে ইসলামিক স্কলারদের যে সমস্ত অপিনিয়ন আছে সেগুলো সবসময় আ মানে প্রায়োরিটাইজ হবে এবং সেগুলো সবসময় আ আ মানে মে- মূল নীতি হলে ধরা হবে। আম, কিন্তু কিছু জিনিস আমার কাছে মনে হচ্ছে, বিশেষ করে আম, মানে একটা এক- এক- একটা জায়গায় একটা ক্রাইসিস তৈরি হচ্ছে মনে হচ্ছে। ক্রাইসিসটা হলো আ ক্রাইসিসটার আ একটা প্রেক্ষাপট হলো যে রিসেন্টলি যে সমস্ত জায়গায় সংস্কার করা হচ্ছে বাংলাদেশে এবং যেগুলো নিয়ে কথা উঠতেছে, সেই জায়গাটার দ্বন্দ্ব দ্বন্দ্বটার মূল জায়গাটা কোথায়? সেটা যদি আমাদের অনেকের সামনে থাকে, দ্বন্দ্ব বা অ্যাপারেন্ট দ্বন্দ্ব যা কিছু আছে সেটার যদি মূল আ যেই সমস্যাগুলো থাকে সেটা মানে যেই যেই প্রেক্ষাপটটা সেটা সামনে থাকলে বোঝা, নেভিগেট করা সহজ। তো এক নাম্বার হলো যে আ আমি কথা বলবো কোন প্রে- সংস্কার নিয়ে। অবভিয়াসলি সবাই জানে এখন রিসেন্টলি নারী সংস্কার নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি আ নারী সংস্কার বিষয়ক যে সমস্ত প্রতিবেদন সরকারের কাছে আ ওনারা দাখিল করছেন সেটা যে পুরাটা যে পুরা যে পড়ছি তা না। আম- কিন্তু সামান্য কয়েকটা জিনিস আ- আমি মান্থলি আল কাউসারের মধ্যে অ্যা মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ উনার কিছু কথা আসছে। আ যিনি বায়তুল মোকাররমের বর্তমান খতিব, সেই পার্সপেক্টিভে বর্তমানে বাংলাদেশের সরকারের যে আ ইসলামিক ব্যক্তিত্বগুলো আছে, আ ইস- ইসলামিক ব্যক্তিত্বগণ আছেন, তাদের মধ্যে সবচেয়ে বড় আ বা one of the most prominent one. তো উনার কিছু কথা আমি পড়তেছিলাম। তো ওখানে কয়েকটা কথা উঠে আসছে যে সেটার মধ্যে এক নম্বর কথা হলো যে আ কিছু কথা এরকম আসছে যে আহ মানে বিসমিল্লাহির রহমানির রহিম এটা যেন না থাকে বা এটা নিয়ে অথবা আ কোন একটা ওই যে মানে রাষ্ট্রধর্ম ইসলাম হবে, এটার কোন রাষ্ট্রর কোন ধর্ম থাকতে পারে না। যেহেতু এটা ইহজাগতিক বিষয়, এজন্য এটা কোন ইয়ে মানে ধর্ম থাকা তাদের কাছে মনে হচ্ছে এটা দরকার নাই। আম- আর একটা জিনিস হলো যে ওখানে বলা হয়েছে এটা হলো ইহজাগতিক এবং মানবিক। সো আমরা যদি এটাকে ইংলিশে ট্রান্সলেট করি, এটা হলো ওয়ার্ল্ডলি আর হলো হিউম্যানিস্টিক বা মানবিক যখন বলতেছে তারা আসলে হিউম্যানিটি প্রিন্সিপাল থেকে আসতেছে। সো এইখানে আমাদের যেটা বোঝার বিষয়, যারা যারা এই যে বিশেষ করে আমার এই উদ্দেশ্য বক্তব্যের উদ্দেশ্য হলো তারা যারা অ্যাকচুয়ালি আমরা নরমাল আ পড়াশোনা করছি। নরমাল পড়াশোনা মানে বলতে বোঝাচ্ছি যে যারা সাধারণত জাগতিক বিষয়গুলোই পড়াশোনা করছি বা জাগতিক বিষয়গুলো নিয়েই পড়াশোনা আমাদের বেশি এবং আ ফিলোসফিক্যাল পার্সপেক্টিভ থেকে আমরা আসলে সবসময় ওয়েস্টার্ন ফিলোসফির যে সমস্ত আ মুখপাত্ররা আছে, যারা এগুলা নিয়ে প্রমোট করে, তাদের কথাগুলো সবসময় শুনে থাকি। তো তাদের কাছে আসলে আ ইসলামের যে সমস্ত কথাবার্তাগুলো আছে এগুলার আ মানে উম- তাদের কাছে এটা মেক সেন্স করে না। মানে তাদের কাছে মনে হয় যে না, এটা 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 ঠিক না। মনে হচ্ছে এখানে কোনো একটা ভুল আছে। এটার কারণটা হলো অ্যাকচুয়ালি আমরা এই ফ্রেমওয়ার্ক এর সাথে মানে যে ওয়েস্টার্ন ফ্রে- ফ্রেমওয়ার্ক এর সাথে এতটা আ বারবার শুনতে থাকি এই সমস্ত লজিক গুলা। তো ওই লজিক গুলা আমাদের কাছে ইন্ট্রিনসিক মনে হয়। আমাদের কাছে মনে হয় যে এটাই আসল, এটাই ঠিক, এটাই আসল হওয়া উচিত। বাকি যা কিছু আছে বা সমাজের অন্য ফ্রেমওয়ার্ক, অন্য চিন্তাধারা, অন্য মডেল আমাদের সামনে আসলে ইয়ে নাই, মানে সামনে আ থাকে না। এই কারণে কি, কি হয়? মনে হয় যে আম- ইসলাম যে সমস্ত আ মতবাদের কথা বলতেছে, ইসলাম যে সমস্ত রাষ্ট্রনীতির কথা বলতেছে, মূলনীতির কথা বলতেছে বা ইসলাম যে সমস্ত জায়গা থেকে আসতেছে, যে সমস্ত পার্সপেক্টিভ থেকে আসতেছে, সেই সমস্ত পার্সপেক্টিভ গুলা আমাদের কাছে ব্লার মনে হয়। আমি উদাহরণস্বরূপ এখানে আমাদেরকে বুঝতে হবে যে সেটা হলো যে আ ইসলামিক জিনিস যেগুলো আসে এটা তো সবার প্রথম হলো সাবমিশন থেকে আসে। মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের সামনে মাথা নত করা থেকে ইসলামের আ শুরু হয়। হ্যাঁ? আর আরেক জায়গায় যেখানে দ্বন্দ্ব ঘটে এই এ- মানে পাশ্চাত্য সভ্যতার যেই এ- মূলনীতিগুলা যেটার উপর বেস করে পাশ্চাত্য সভ্যতা বা ওয়েস্টার্ন ফিলোসফি দাঁড়ায় আছে, পাশ্চাত্য কালচার বলেন আর আ সভ্যতার বলেন আর ওইটার যেই মেইন যেই মেইন বুনিয়াদ বা মেইন ভিত্তি বা মেইন পিলার সেটা দাঁড়ায় আছে একটা one of the main pillar হলো ব্যক্তি স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা। সো ব্যক্তি স্বাধীনতা এটার হলো মানে এটার এটাকে বলে হলো প্লেজারকে ম্যাক্সিমাইজ যত বেশি করা যায় আর যত বেশি হার্ম মানুষকে থেকে বাঁচানো যায়, এই ধরনের প্রিন্সিপাল, হার্ম প্রিন্সিপাল এর কথা তারা বলে এবং তারা বলে যে প্লেজারকে ম্যাক্সিমাইজ করা যায় কিভাবে। সো এই কমিউনিস্ট, তারপরে কমিউনিস্ট না সরি, আ ক- ক- মানে যে এটাকে কি বলবো, যে বর্তমানে যে সমস্ত আ যে যেই মানে মার্কেটিং সিস্টেম গুলা আছে, যেগুলা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এর ফলে আমাদের সামনে আমাদেরকে চাপায় দেওয়া হয়েছে, এই সমস্ত জায়গায় এগুলো সবকিছু ওই এই এই ধরনের চিন্তাধারা থেকে উৎসরিত। তো এই কারণে যখন তারা সমাজ নিয়ে কথা বলে, যখন তারা আ তারা বলতে বোঝাচ্ছি যারা এই ধরনের আইডিওলজির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই ধরনের আইডিওলজি থেকেই চিন্তা করে এবং এই ধরনের মতবাদ থেকেই তারা আ সমাজটাকে দেখে, ওই আয়না দিয়েই দেখে, ওই চশমা দিয়েই দেখে সবসময়। তো তাদের কাছ থেকে তাদের যখন তারা কথাগুলা বলে তখন এই ধরনের কথাগুলাই ফুটে আসে। তো নারী সংস্কার কমিশনের অ্যা মধ্যে জড়িত একজন ভদ্র মহিলা, উনার কথা শুনতেছিলাম। উনি বলতেছিলেন যে আমরা এখানে বাংলাদেশে রাখতে চাচ্ছি হলো যে, যে ব্যক্তি আ ধর্ম মানতে চায় সে যেন ধর্মের ব্যবহারে ধর্মের মধ্যে থাকে, সে থাকলো। আর যে ধর্ম মানতে চায় না বা ধর্মের পার্সপেক্টিভ থেকে এ, সমাজকে চায় না, পারিবারিক আইনটা ধর্মীয়ভাবে চায় না, সে যেন একটা মানে তারা যেন একটা একটা জায়গা পায়। আমার কাছে এই কথাটা, জাস্ট এতটুকু কথাটা, বলতেছে যারা সামাজিক আ মানে যারা ধর্ম মানতে চায় না তাদের জন্য একটা অপশন তৈরি করা। আহ এইটা আমার আমার আমি অ্যাজ এ মুসলিম, যেটা আমাদের সবকিছু মুসলমান হিসেবে যেই চিন্তাধারা থাকা দরকার, বাংলাদেশের নাগরিক হিসেবেও সেই চিন্তাটাও থাকা থাকা দরকার। সেটা হলো সবাইকে সমান অধিকার তো দিতেই হবে। সমস্ত ধর্মের মানুষদের অ্যা যেই অ্যা ধর্ম মানার যে স্বাধীনতা সেটা তো অবশ্যই থাকতে হবে। সাথে সাথে এখানে সেকুলারাইজেশন তৈরি হইতেছে আমার কাছে মনে হয়। সেকুলারাইজেশন মানে কি? যে সমাজের যেই যে কাঠামো বা রাষ্ট্র রাষ্ট্রনীতির মূল যে কাঠামো, এই কাঠামো থেকে ইসলামটাকে আস্তে করে সরায়ে আলাদা করে ফেলা। এটার এটার ধাপের প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ এখন। তো ভেরি ইম্পর্টেন্ট হলো আমাদের জন্য, যারা মুসলমান এবং যারা এই ব্যাপারে কথা বলবে তাদের জন্য সবচেয়ে অনেক বড় একটা ইম্পর্টেন্ট হলো অ্যাকচুয়ালি যারা অপর দিকে আছেন, যারা অন্য অ্যাঙ্গেলে দেখতেছেন জিনিসটা, সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয় সেটা হলো তাদের কথাটাও শোনা, তাদেরকেও আমাদেরকে তাদের কথাটা শুনে তাদেরকে আ মানে তাদের মতের সাথে মানে যেই যে জায়গাটায় দ্বিমত আমাদের, সেই জায়গাটায় আমরা তাদেরকে স্পষ্টভাবে বলা। এবং মেইন একটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো আমার কাছে মনে হয় যে এই যে, যে একটা একটা কনফ্লিক্টের ক্রাইসিসের অবস্থা তৈরি হচ্ছে, এই জায়গাটায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা দেখা লাগবে সেটা হলো আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, যারা আমাদের নেক্সট জেনারেশন আছে, তারা যেন এই দুইটা সভ্যতার মধ্যে, এই দুইটা দুইটা জায়গায় যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, একটা হলো ইসলাম ভিত্তিক আদর্শ বা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, শুধু ইসলাম না, বাংলাদেশের সভ্যতার সাথে, বাংলাদেশের মানুষের মানসিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ যেই আহ, মূলনীতি, সামঞ্জস্যপূর্ণ যে সমস্ত নীতিমালা, সেটার সাথে যখন ওয়েস্টার্ন জিনিসের একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এই জায়গাটায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাকে আমার কাছে মনে হয় যে তাদের কথাটা খেয়াল রাখা, যে যারা আসলে নেক্সট জেনারেশনে আসতেছে তারা যেন এই পাশ্চাত্য সভ্যতার যেই যারা যেহেতু পাশ্চাত্য সভ্যতার এখন সব জায়গায় জয় জয়কার হচ্ছে, মানুষজনের মধ্যে খুবই ছড়ায় পড়তেছে এবং মানুষজন এই আইডিওলজিতে অনুপ্রাণিত হচ্ছে এবং কালচার এবং নিজেদের সংস সভ্যতা এটার থেকে সব জায়গায় সভ্যতা থেকে মানুষ দূরে সরে যাচ্ছে এবং পাশ্চাত্য সভ্যতাটাকেই বেস্ট সভ্যতা বলে মনে মনে করতেছে এবং সায়েন্সের অ্যাপারেন্ট রিসেন্ট জয় জয়কার যেহেতু ওয়েস্টার্নদের কাছ থেকে আসতেছে, সেই কারণে এই সায়েন্সের জয় জয়কারকে একসাথে সভ্যতার ভিত্তিতেও তারা শ্রেষ্ঠ হবে বলে মনে করতেছে যারা, এরকম যে এই সমস্ত জেনারেশন আছে তাদের সামনে এই এই যে দুইটার যে কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটা ভালোভাবে যেন রিপ্রেজেন্ট করা হয়। রিপ্রেজেন্ট করে ভেরি ইম্পর্টেন্ট হলো নেক্সট জেনারেশন যাতে সভ্যতার পক্ষে থাকে, এলাকার লোকাল কাস্টমের পক্ষে থাকে, ওয়েস্টার্ন ইনভেশনের, ওয়েস্টার্ন যে সমস্ত আইডিওলজি মানুষের উপর চাপায় দেওয়া হচ্ছে এই সমস্ত চাপানোর বিপক্ষে যায়, এমন ভাবে এই পুরা জিনিসটাকে নেভিগেট করতে হবে, এই পুরা সিস্টেমের মধ্যে কথাবার্তাগুলো এমন অ্যাঙ্গেলে বলতে হবে so that we don't lose our next generation. আমাদের কাস্টম থেকে, আমাদের সভ্যতা থেকে, আমাদের আমাদের আঞ্চলিক যে সমস্ত কাস্টমস আছে, আঞ্চলিকভাবে যে সমস্ত জিনিস মানুষ নর্মালি যে সমস্ত জিনিস ধারণ করে, সেই সমস্ত জায়গা থেকে যাতে সরে না যায়। এবং পারিবারিক যে পরিবারের যে প্রথা, প্রদীপ পরিবার as a family, as a unit, এটা যেন অটুট থাকে। One of the main reason of আমাদের শরীয়তের দৃষ্টিতে বলা হয় মাকাসিদুশ শরিয়া। আমি আমি এই বিষয় নিয়ে কথা বলার একদমই যোগ্যতা নাই, কিন্তু আমি আলেম ওলামাদের কাছ থেকে যেটা শুনছি আমি সেটা জাস্ট বলতেছি। শরীয়ত যে সমস্ত জিনিসকে হাইয়েস্ট প্রায়োরিটি দেয়, এটার মধ্যে এক নম্বর হলো মানুষের সম্ভ্রম, মানুষের সম্মান রক্ষা করা, এটা এক নম্বর প্রায়োরিটি থাকে শরীয়তে। দ্বিতীয়, মানুষ যেন অ্যাজ এ হিউম্যান যেন সে তাকে যেন সম্মান করা হয়, মানুষের জন্য সম্মান থাকে। দুই, পরিবার, পরিবার এটার জন্য পরিবার যেন গঠন গঠিত থাকে সবসময়, পরিবারের উপর গুরুত্ব দেয় ইসলাম, ইসলাম পরিবারের উপর গুরুত্ব দেয়। আর একটা যে জিনিস যেটা গুরুত্ব দেয় সেটা হলো যে মানুষের ক্ষতি যেন না হয়, মানুষের ক্ষতি যেন না হয়, মানুষ যেন কষ্টে না থাকে, মানুষ যেন ক্ষতি না হয় এবং মানুষের মানুষকে যেন ক্ষতি করা না হয়। এই প্রিন্সিপাল গুলা ইসলামে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল। ইসলামের রাষ্ট্রনীতির যে সমস্ত জিনিসগুলা, এগুলা এই ধরনের মূলনীতির থেকে উৎসরিত। যেমন ওয়েস্টার্ন ফিলোসফি হলো ব্যক্তি স্বাধীনতাকে ম্যাক্সিমাইজ করার যে প্রিন্সিপাল, এটার থেকে উৎসরিত। ইসলামের যেই প্রিন্সিপাল গুলা, এগুলা উৎসরিত হয় হলো এই যে আমি যেগুলো বললাম, যে এক নাম্বার হলো যে মানুষের সম্ভ্রম রক্ষা হয়, মানুষের জন্য প্রত্যেকের জন্য ব্যক্তি মানে ব্যক্তি স্বাধীনতা, এখানে কথাটা হলো সম্ভ্রম রক্ষা হয়। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বানাইছে, লাকাদ কাররামনা বানি আদামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি বনি আদমকে সম্মানিত করছি, তার জন্য সম্মানটা, অনার, ডিগনিটি, এই জিনিসটা যেন রক্ষা হয়। এই জিনিসটাকে মানে এটা নিয়ে ইসলাম কথা বলে। ওকে, নাও কেউ যদি আসে যে বলে যে আমি কি তাহলে আমি আমি কি তাহলে যে ব্যক্তি স্বাধীনতা যেহেতু রক্ষা হয়, তাহলে আমি একজন এলজিবিটি কিউ কে আমি মানে প্রমোট করতে চাই, আমি আমি কি তাকে দিব কিনা? হ্যাঁ, সমাজের সমাজের যে ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে বাংলাদেশের ক্ষেত্রে এবং অন্যান্য সব জায়গার ক্ষেত্রে আমরা যেটাকে বিশ্বাস করি মুসলমান হিসেবে, সেটা হলো কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসকে হারাম করছেন সেটা হারাম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসকে হালাল করছেন সেটা হালাল। এবং এটার সাথে যখন কোনো কিছু যত বড় বড় কিছুরই দ্বন্দ্ব হয়ে যাক, যত কিছুই আমার বিপক্ষে চলে যাক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেটা হালালকৃত বিষয় হালাল মানবো, হারামকৃত বিষয়কে হারাম মানবো। এটা তো হলো ইসলামের একদম বেসিক কথা। সো এখন আসবে কোয়েশ্চেন যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমস্ত ইসলামের যে সমস্ত হুকুম আহকামগুলো আছে, এই হুকুম আহকামগুলো যখন আমাদের মাথায় ধরে না, তখন কি করব? তখন কই যাব? আচ্ছা, হুকুম আহকাম মাথায় ধরে না বা আমাদের রুচির সাথে যাচ্ছে না, এটার কারণ হলো আমরা অ্যাকচুয়ালি ওই রুচির সাথে যাওয়ার মতো পরিবেশে বড় হই নাই। এই কারণে ইসলামের জিনিসগুলা আমার সাথে যায় না। যদি আমি ওই জায়গায় ওইভাবে বড় হইতাম, ওইভাবে শুনতাম, বলতাম, তাহলে আমার কাছে ইসলামের সমস্ত কিছুই ন্যাচারাল মনে হইতো। ইসলামের বিপক্ষে যা কিছু আছে সবকিছুই আহ মানে মানে ন্যাচারাল মনে হইতো না। এটা এটাকে ফিতরতের সাথে যায় না বা মানুষের যে ইনস্টিংক্ট আছে সেটার সাথে যায় না বলেই মনে হতো। কিন্তু আমরা আসলে হয়েছি কি, আল্লাহকে ভুলে গেছি তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে আমরা যে আসলে কি, কোথায় গিয়ে পড়ছি, কি অবস্থা আমাদের, আমাদের আসলে সামনে কিছুই নেই। এই কারণে আমার এই ছোট খাপছাড়া কয়েকটা কথা বলার উদ্দেশ্য হলো ওই সমস্ত বিশেষ করে যারা নেভিগেট করতে পারতেছে না যে আরে ইসলাম তো ইসলাম তো আসলে এখানে ইসলামের সাথে এখানে দ্বন্দ্বগুলো লাগতেছে কোথায়? আমাদেরকে বুঝতে হবে যে ইসলামের সাথে এই সমস্ত জায়গার দ্বন্দ্ব, ইসলামের সাথে দ্বন্দ্ব লাগতেছে অ্যাকচুয়ালি এখানে ওয়েস্টার্ন ফিলোসফির। এখানে ওয়েস্টার্ন ফিলোসফি একটা জিনিসকে প্রমোট করতে চাচ্ছে যেখানে যেটা যেটা ইসলামের চিন্তাধারার সাথে যায় না, সেই কারণে এই সমস্ত দ্বন্দ্বগুলো লাগতেছে। এবং ভ্যালু বেসড যে সমস্ত সোশ্যাল স্ট্রাকচার বা সোশ্যাল মূলনীতিগুলো আছে, সামাজিক মূল্যবোধের মূলনীতিগুলো আছে ভ্যালু বেসড, এই সমস্ত জায়গায় যেহেতু তাদের মানে যারা যারা প্রফিট ম্যাক্সিমাইজেশন বা প্লেজার ম্যাক্সিমাইজেশনের কথা বলে, তারা সবসময় প্রফিট ম্যাক্সিমাইজেশন, প্লেজার ম্যাক্সিমাইজেশন এই সমস্ত জায়গার কথাবার্তা এবং ইহজাতিক জাগতিক কথাবার্তা গুলা বলার কারণে তাদের কাছে মনে হয় যে যত বেশি পরিমাণে আমাদের কমার্শিয়ালাইজেশন হবে, যত বেশি পরিমাণে আমাদের মানে ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, মানব জাতি তত উন্নত করবে। আসলে বিষয়টা কখনোই এরকম না। মানুষের হিউমে মানুষের মানুষের যে মূল্যবোধ, মানুষের যে মানুষের যে মানবিক গুণাবলী, এই সমস্ত জিনিসকে প্রমোট করা, এই সমস্ত জিনিসকে ধরে রাখা, এগুলো ধর্মই ধরে রাখে। এগুলা কখনো এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যেই যেই ম্যাটেরিয়ালিস্টিক যে সমস্ত সমাজ ব্যবস্থা, এরা কখনো এই জিনিসগুলোকে ধরে রাখতে পারে না। এবং that's why এটা ম্যান মেড। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীন দিছেন ওইটা আল্লাহর তৈরি। কারণ একটা জিনিস সব, একটা সলিউশন আমি আমি এমন একটা দিয়ে জিনিস দিয়ে দিব যেটা সব জায়গায় ফিট হয়ে যাবে, এটা তো আল্লাহই দিতে পারে, এটা মানব মানব জাতি কখনো দিতে পারবে না। এই কারণেই এই সমস্ত দ্বন্দ্বগুলো লাগতেছে। মানুষ অনেকজন চেষ্টা করতেছে, অনেকদিন মাথা ঘামাচ্ছে, ঘামায় মাথা ঘামায় ঘামায় নতুন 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 মতবাদ মানুষের সামনে নিয়ে আসতেছে, কিছুদিন পর পর ফেল হচ্ছে, কিছুদিন পর পর ফেল হচ্ছে, এবং মানব জাতি আস্তে আস্তে কোথায় যা যাচ্ছে। এখন তো মানুষ বলছে আমরা মানব জাতি আর মানুষ থাকতে চাই না, আমরা এখন ট্রান্স হিউম্যান হয়ে যেতে চাই, আমরা মানুষ মানব মানব জাতির গণ্ডি পেরিয়ে বাইরে কিছু চলে যেতে চাই। কারণ হলো যে আল্লাহর সামনে মাথা নত না করতে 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 এমন অবস্থায় পৌঁছাইছে সমাজ, এবং এমন অবস্থায় পৌঁছাইছে সে নিজে, যে সে এখন আর নিজে যে একটা মানুষ, সেই মানুষ চিন্তাটার থেকেই সে বের হয়েছে। এখন সে মনে করে যে না, আমি অন্য কোনো কিছুতে চলে যেতে চাই, আমি এটা মানুষ হিসেবে যা কিছু করার আমি অলরেডি করে ফেলছি, আমি অলরেডি স্যাচুরেটেড, আমার প্লেজার ম্যাক্সিমাইজ হইতে হইতে মানুষ হিসেবে যত প্লেজার নেওয়ার দরকার সব নিয়ে নিছি, let's test something different. তারা মানুষ হিসেবে থেকে না অন্য কোনো জায়গায় চলে যেতে চায়। আমি কখনোই অ্যাকিউজ করতেছি না যারা নারীবাদের পক্ষে কথা বলতেছে বা নারী নারীবাদের পক্ষে না, আমি বুঝাচ্ছি যে নারী সংস্কার নিয়ে যারা কথা বলতেছে তারা যে সবাই এই ধরনের সবসময় মূলনীতি নিয়ে কথা বলে বুঝে শুনে করতেছে, হতে পারে তারা বুঝে শুনে করতেছে না, তারা বুঝতেছে না যে তারা কোথায় কোন জায়গায় আঘাত করতেছে, অথবা এটাও হতে পারে তারা অ্যাকচুয়ালি বুঝে না বোঝার ভান করতেছে, এবং এটা পসিবিলিটি বেশি হওয়ার সম্ভাবনা আছে। সো আমার এটা আমার পার্সোনাল অবজারভেশন। আমি কোনো হেট্রেড ছড়াতে চাই না যে মানুষজন বলবে যে হ্যাঁ ঠিক আছে হেট ছড়াচ্ছে, হেট ছড়াচ্ছি না। যারা নারীবাদ নারী সংস্কার নিয়ে কথা বলতেছে তাদের সম্পর্কেও আমাদের তাদের প্রতিও দাওয়াত যে তারা যেন ইসলামিক যে সমস্ত মূল্যবোধগুলো আছে এইটা এবং তারা যে সমস্ত কথাবার্তাগুলো বলতেছে এটার যেটার যে কন্ট্রাস্ট, এবং আমরা কোন অ্যাঙ্গেল থেকে মুসলিমরা কথা বলে এবং ওয়েস্টার্ন ফিলোসফি কোন অ্যাঙ্গেল থেকে কথা বলতেছে, এই দুটোর যে কন্ট্রাস্ট, এটা নিয়ে ভালোভাবে স্টাডি করলে তাদের সামনে আরো জিনিস স্পষ্ট হবে। যে ব্যক্তি চায় যে সে সৎ মানে মানে আসল রাস্তা খুঁজতে চায়, তাদের জন্য রাস্তা সবসময় ওপেন। আর যে যে বলবে যে না আমি আসলে রাস্তা অলরেডি যেটা বিশ্বাস করে ফেলছি এটার থেকে আমি আর নড়বো না, এটার থেকে আর কোনো কিছু কোনো জায়গায় যাব না, তাহলে তাদের জন্য রাস্তা নেই। তো এগুলা হলো সবার জন্য উন্মুক্ত কথাবার্তা। আমার এই কথার দ্বারা কাউকে মানে আঘাত করা উদ্দেশ্য না, বাট আমার উদ্দেশ্য হলো যাতে করে এই দুইটা যে কন্ট্রাস্ট চলতেছে বা দুইটা যে মানে অ্যাপারেন্ট কিছু আহ কিছু ক্যাওটিক সিচুয়েশন তৈরি হচ্ছে বা কিছু কিছু ক্রাইসিস মোমেন্ট মনে হচ্ছে সব মানুষের মধ্যে বিরাজ করতেছে, এটা সম্পর্কে মানে মূল জায়গাটা কোন জায়গায় সেটা সম্পর্কে জাস্ট একটু হাইলাইট করা, যাতে করে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা বুঝতে পারে যে আল্লাহর হুকুম কোন জায়গায় কোথায় আমাকে মাথা নত করতে হবে আর কোথায় আমাকে আহ মাথা নত করবো না, আমি আমি কোথায় কম্প্রোমাইজ করব না, যেখানে কম্প্রোমাইজ করার সুযোগ আমার নাই আমার ধর্মের পার্সপেক্টিভ থেকে, সেখানে আমি কম্প্রোমাইজ কখনোই করব না। তো এই জিনিসগুলাই আসলে জাস্ট হাইলাইট করার দ্বারা এটাই আমার উদ্দেশ্য ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুক এবং যারা সৎপথ পেতে চায় তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দিবালোকের ন্যায় সৎপথকে উন্মুক্ত করে দেয় এবং তারা যেন হেদায়েত প্রাপ্ত হয় এবং তারা যেন সৎপথ প্রাপ্ত হয় এবং তারা যেন দিশা পায়, দিশা হারায় না যায়। আর আমরা সেটার জন্য দোয়া করি এবং আমরা যেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম আহকাম আমাদেরকে দিছে এই সমস্ত জায়গায় যেন আমরা আনকম্প্রোমাইজড থাকি এবং স্টেডফাস্ট থাকি এবং যে সমস্ত সিস্টেম হোক বা যে সমস্ত জিনিস হোক আমাদের মূল্যবোধ, আমাদের ধর্ম, আমাদের এলাকার যেই আঞ্চলিক যেই কাস্টম আছে এগুলাকে যারা পদদলিত করার জন্য চেষ্টা করবে এদের সমস্ত ষড়যন্ত্র এগুলোকে বিপক্ষে বিপক্ষে আমাদেরকে রুখে দাঁড়ানোর জন্য আমাদেরকে শক্তিশালী করার তৌফিক দিক। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।